আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবসময় বাসা অফিস, অফিস বাসা এই এক নিয়মে চলতে চলতে এক এক সময় খুব দম বন্ধ লাগে। মনে হয় নিয়মের বেড়াজাল ঠুনকে মুক্ত পাখির মতো ভালোবাসার মানুষকে নিয়ে উড়ে বেড়ায় মুক্ত পরিবেশে, যেখানে থাকবে না কোনো সময় নির্ধারণ আর না থাকবে কোনো বিধিনিষেধ। অপরদিকে ভালোবাসার মানুষটিও মুখ দেখলেই অনুভব করতে পারে কি করলে তার প্রিয় মানুষটির কাছে ভালো লাগবে। এজন্যই বোধহয় মহান আল্লাহ তাআলা তাকে উপাধি দিয়েছেন আত্মার মানুষ। হুট করে হাজব্যান্ড এসে বলল, চলো আজ আমরা দুজন হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে হারিয়ে যাই এক অজানা গন্তব্যে। আমি তার মায়াভরা মুখ পানে তাকিয়ে অবজ্ঞা সুরে বললাম, আদৌ কি আছে এই অবহেলিত মানুষটির জন্য কারো কাছে এত সময়? মানুষটি মৃদু হেসে উত্তরে বলল, যে দৃশ্য তোমাকে দেখাতে নিয়ে যাব সেই দৃশ্য দেখেও যদি তোমার মন ভালো না হয়, তাহলে আমার মায়াবতী আমার জন্য যে শাস্তি নির্ধারণ করবে আমি সেই শাস্তি মাথা পেতে নিব। কথা মোতাবেক নিয়ে আসলো সাভারের আরশিনগরে সূর্যাস্ত দেখতে। আর এমন দৃশ্য দেখেও কি কারো মন খারাপ থাকতে পারে? এসে এত মনোরম সৌন্দর্য দেখে এক নিমেষে আমার মনটা হয়ে উঠল নদীর মতো প্রফুল্ল। আর জানি না কেন আমি সারা পৃথিবীর সামনে যতই চুপচাপ শান্তশিষ্ট একটা ভাব নিয়ে থাকি না কেন, একটা জায়গায় আমি নিতান্তই বাচ্চা। যত খুনসুটি, যত বাচালতা আছে সব যেন এসে ভর করে আমার মাঝে। আমি চাইলেও সেখানে শান্ত নদীর মতো স্থির থাকতে পারি না। আমি হয়ে উঠি চঞ্চল নদীর মতো বহমান, কারণ সেই জায়গাটা একান্তই আমার। আর আমার কাছে সেই জায়গাটার একটাই পরিচয়, সেটা হচ্ছে আমার মানুষ। সূর্যাস্ত যাওয়ার এই দৃশ্যটা ফোনে ক্যাপচার করার পর যতটা না সুন্দর লাগছে, বাস্তবে তার চেয়েও অধিক সুন্দর। আর এই সৌন্দর্য একমাত্র সামনাসামনিই উপভোগ করা যাবে।
একে তো আমার মানুষ, তার মধ্যে এমন সুন্দর দৃশ্য। আমি তো বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছিলাম আর আমার হাজব্যান্ড পিছন থেকে আমাকে বারবার ডাকাডাকি করছিল। আমার এই বাচ্চামিগুলো আমার হাজব্যান্ড খুবই উপভোগ করে। ইতিমধ্যেই সূর্যাস্ত হয়ে গেছে, না চাইতেও এখন বাসায় চলে যেতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।